দর্শক, ঝিনাইদহে বিক্ষোভ হচ্ছে, মানববন্ধন হচ্ছেন। অ্যাডভোকেট এম এ মজিদ সেই বিক্ষোভে উপস্থিত হয়েছেন। কি বিষয়ে বিক্ষোভ হচ্ছে, মানববন্ধন হচ্ছেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশ পূজা উদযাপন কমিটি সকল সংগঠনের এখানে কিন্তু যারা আছেন এখানে উপস্থিত হয়েছেন পায়রা চত্বরে, এবং অ্যাডভোকেট এম এ মজিদ এখানে উপস্থিত হয়েছেন, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দলের, এবং বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীর বিভিন্ন লোকজন কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এই রাজপথে। আমরা আপনাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করছি তাদের সাথে এবং তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, পরে আবার আসাদের সাথে প্রোগ্রাম আছে একটা, ঠিক আছে। আর এই যে এই কমিউনিটির দায়িত্ব দিয়ে দিলাম, এই জনগণ কেউ যেন অশান্ত করার অশান্ত করার চেষ্টা না করে। এবং আমি ডিআইজিকে বলছি তুমি স্পেশাল কেয়ার রাখবা। আমার ঝিনাইদহ না, সেটা জানি, সেটা জানি, সেটা জানি। মাঝে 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 অশান্ত হয়ে ওঠে, এটা যেন না হয়, ঠিক আছে?
এখানে হয়নি, হবেও না। যেটা বিচ্ছিন্ন ঘটনা কারা ঘটেছিল ওরা কথা, আর যারা আছে এটা কোনো
তাড়াতাড়ি করতে হবে, আবার বের
শুধু উপস্থিতি আমাদের মাঝে উপস্থিত হয়েছে
কথা বলবো। এখানে উপস্থিত হয়েছেন আরো সম্মানীয় ব্যক্তিবর্গ, তাদের সাথে একটু কথা বলবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্র কমিটির সিনিয়র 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 যুগ্ম সাধারণ সম্পাদক, আমার প্রিয় দাদা, এই ঝিনাইদহের কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী উপজেলা শৈলকুপা উনার গ্রামের বাড়ি, আমাদের প্রিয় দাদা, প্রিয় ব্যক্তিত্ব শুভাশিস বিশ্বাস সাধন দাদা। আমাদের মাঝে আরেক দাদা উপস্থিত হয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্র কমিটির জয়েন্ট সেক্রেটারি বিপ্লব দা সহ কেন্দ্র কমিটির এক ঝাঁক নেতৃবৃন্দ। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ সদর পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের সনাতনীদের দেখভাল করার একমাত্র সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব মাহবুবুর রহমান শেখর ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বক্তব্য এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ সদর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক গণেশ চন্দ্র বিশ্বাস। গণেশ চন্দ্র বিশ্বাস।
অন্তর্জাত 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 উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনের সকল সনাতন ধর্মের মানুষের বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ সদর থানার পক্ষ থেকে নমস্কার। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের বাংলাদেশে সনাতন ধর্মের মানুষের উপরে কি অন্যায় অত্যাচার চলছে। ইতিমধ্যেই তিন তিনটে মানুষ খুন হয়েছেন। আমাদের টিপুচন্দ্র দাস, আমাদের মণি চক্রবর্তী এবং খোকন দাস, তার আগেও আরো চারজন খুন হয়েছেন। এই সাতজন খুনের একটি বিচারও আমরা বাংলাদেশের সনাতন ধর্মের মানুষ এখনো পর্যন্ত পাইনি। তার জন্য আমরা অপেক্ষায় ছিলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমরা চেয়েছিলাম যে উনি আমাদের সনাতন ধর্মের মানুষের সুন্দর সুষ্ঠুভাবে একটা ন্যায় বিচার উপহার দেবেন। কিন্তু আমরা কি দেখতে পারলাম, উনি একটা অযোগ্য অপদার্থ সনাতন ধর্মের মানুষের এতগুলো প্রাণ ঝরে দেয়, অথচ আমাদের সনাতন ধর্মের মানুষের একটা বিচার উনি করেন নাই। এমনকি প্রশাসন নির্বিঘ্নে দাঁড়িয়ে থেকে আমাদের ঝিনাইদহ, যিনি গণমানুষের নেতা ছিলেন, যিনি বাংলাদেশ বাংলাদেশের ভিতরে একজন সুনামধন্য ব্যক্তি, যিনি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিল, স্বচ্ছভাবে যিনি উপজেলা চেয়ারম্যান পালন করেছিল এবং পাঁচ বছর জেলা পরিষদের দায়িত্ব পালন করেছিল বাবু কনককান্তি দাস, তিনি তার নিজের আত্মীয় স্বজন এবং তার কাছের মানুষ, যারা আপন মানুষ, তাদেরকে তিনি দেখভাল করেনি। অথচ তারা বিএনপি জামাত এবং বাংলাদেশের সকল মানুষের তিনি খেদমত করেছেন। আর কি দেখতে পেলাম আমরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বাবু কনককান্তি দাসের বাড়ি শুধু লুটপাটি করেনি, এমনকি ভাঙচুর, বাথরুমের প্যান পর্যন্ত ভেঙে দিয়ে দিয়েছে। কারা এরা? এই প্রশাসন কি জানে না? ডক্টর ইউনূস সাহেব কি জানে না? আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, অবিলম্বে যদি এসব দুষ্কৃতকারীদেরকে আইনের আওতায় এনে বিচার না করা হয়, আমরা সনাতন ধর্মের মানুষ সকল সংগঠন মিলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা এবং সদর উপজেলা এবং আমাদের পৌরসভা মিলে এই জেলার সকল সনাতন ধর্মের মানুষ নিয়ে আমরা ঢাকামুখী ঢাকা অভিমুখী পদযাত্রা করব। এবং ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আপনি যদি সনাতন ধর্মের মানুষের যদি নিরাপত্তা না দিতে চান, না দিতে পারেন, অতি বিলম্বে আপনি আপনার ক্ষমতা ছেড়ে দেন, দিয়ে একদম যোগ্য মানুষকে টাকা দেন। আমরা চাই আমরা আমাদের সনাতন ধর্মের মানুষের জীবন আর যাতে হানি না হয়, এটা আপনার কাছে প্রধান আহ্বান। আর যদি একটি সনাতন ধর্মের মানুষের জীবন হানি হয়, তাহলে আগামীতে সারা বাংলাদেশে আমরা তিন কোটি সনাতন ধর্মের মানুষ একত্রিত হয়ে আপনার ঢাকায় যে আপনার জায়গা গতি ছাড়া করে দিয়ে আসবো। আমরা তিন হাজারবাসীর পক্ষ থেকে আমরা এই হুঁশিয়ারি আপনার দিলাম, আপনি অবিলম্বে আমাদের সনাতন ধর্মের মানুষগুলোর সুস্থ বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন এবং বাবু কনককান্তি দাসের বাড়ি যে ভাঙচুর লুটপাট হয়েছে তার সুষ্ঠু সমাধান এবং সুষ্ঠু বিচার করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ পূজা উদযাপন কমিটি ঝিনাইদহ সদর থানার পক্ষ থেকে আপনাদেরকে আর আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই সামান্যটাকে এত হাজার হাজার লোক আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, এই সদর থানার যে সমস্ত মন্দিরের সভাপতি সেক্রেটারি আছেন, আগামীতে যে কোনো প্রোগ্রাম হলে আপনাদের ডাকলে আপনারা এক বাক্যে চলে আসবেন এবং আপনাদের মন্দিরের যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন। আমাদের নেতৃত্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখভাল করবো, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
আজকের এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ঝিনাইদহ সদর পৌর শাখার সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তিত্ব সাধন কুমার সরকার। সাধন কুমার সরকার।
আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতা সুমন সাধন দা, আমাদের অত্যন্ত প্রিয়জন সাধন দা এবং কেন্দ্রীয় নেতা বিপ্লব দা সহ আমাদের এখানে একত্রতা ইতিমধ্যে আপনারা জানেন একত্রতা ঘোষণা করেছেন জেলা বিএনপির সম্মানিত সভাপতি এম এ মজিদ ভাই, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আমাদের মধ্যে একত্রতা ঘোষণা করেছেন বিশিষ্ট সমাজসেবক শফিকুল ইসলাম জাজু, যিনি আমাদের সবসময় আমাদের দেখভাল করেন সনাতন সম্প্রদায়, এবং আমাদের মধ্যে আরো আমাদের এখানে একত্রতা ঘোষণা করেছেন বারবার কমিশনার মাহবুবুর রহমান শেখর, তিনি আমাদের তিনিও সবসময় আমাদের এই সম্প্রদায়কে দেখাশোনা করেন।
ঝিনাইদহে দেখতে পাচ্ছেন বিক্ষোভ হচ্ছে, মানববন্ধন হচ্ছে। আমরা সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে।
আমরা আজকে যে জন্য এখানে দাঁড়িয়েছি আসলে একটি মর্মান্তিক ব্যাপার। সারা বাংলাদেশের দীপু দাস সহ লিটন চক্রবর্তী সহ সারা বাংলাদেশে এবং আমাদের ঝিনাইদহেও কিছু ঘটনা ঘটেছে।
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
বাবু কনককান্তির বাড়ি ভাঙচুর এবং পোড়ানো হয়েছে। কালীগঞ্জেও একটি ঘটনা, ধর্ষণের ঘটনা ঘটেছে।
চেষ্টা করছি যে বিক্ষোভ হচ্ছে ঝিনাইদহ পাড়া চত্বরে, সেটি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
আমরা চাই সারা বাংলাদেশের ন্যায় যে সুষ্ঠু বিচার করেন। ডাক্তার ইউনূস সাহেব তিনি শান্তিতে নোবেল পেয়েছেন।
এখানে সনাতনী ঐক্য মোর্চা কালীগঞ্জ উপজেলা শাখা থেকে শুরু করে ঝিনাইদহ শাখা থেকে শুরু করে সকল অঙ্গ সংগঠনের
আমরা জানতাম তিনি ক্ষমতা নেওয়ার পরে এই বাংলাদেশটি একটু সুন্দরভাবে পরিচালনা করবে, কিন্তু তিনি ক্ষমতা নেওয়ার পর থেকে আমাদের হিন্দু সম্প্রদায় যেভাবে নির্যাতিত হচ্ছে সেটা বলার নাই।
সকল সনাতন ধর্মী লোকজনের উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তবে আমরা চাই যে এই দেশকে আমরা সবাই মিলে একটি সুন্দর দেশ গড়তে চাই।
ঝিনাইদহ পায়রান চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত আছি।
আর যদি এমনভাবে হিন্দুদের উপরে নির্যাতন করা
দর্শক, ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি আপনাদের সাথে ঝিনাইদহের আপডেট নিয়ে।
আমার একটু কথা বলতে দেবেন।
আহ, আসেন আসেন, কি বলতে চান বলেন, কি হয়েছে আপনাদেরকে, কেন আপনারা বিক্ষোভ করছেন, মানববন্ধন করছেন?
আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের পরে যে হামলা মামলা, ধর্ষণ এবং মানুষ পুড়িয়ে সরাসরি, আপনারা জানেন ময়মনসিংহে দীপু দাস হত্যা, দীপু দাসকে সরাসরি মবের কারণে আজ ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আমরা আজ ঝিনাইদহ পায়রা চত্বরে মানববন্ধন করতে এসেছি। সংগ্রামী সনাতনী ভাইরা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমরা আপামর জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এদের স্বাধীন করেছিলাম স্বাধীন করেছিলাম এবং সেই সময় যুদ্ধ চলাকালীন অবস্থায় কেউ বলেনি তুমি হিন্দু তুমি যুদ্ধে এসো না, তুমি মুসলিম তুমি যুদ্ধে এসো না, তুমি বৌদ্ধ তুমি যুদ্ধে এসো না, তুমি খ্রিস্টান তুমি যুদ্ধে এসো না। তাই আমরা স্বাধীন করেছিলাম। তাই স্বাধীনতার পরে আমাদের আজ এই সনাতনী সম্প্রদায়ের কেন এই মব তৈরি হচ্ছে? এবং এবং আমরা প্রতিবাদ জানাই, ডক্টর ইউনূস সাহেবকে বলবো এই মব যারা তৈরি করেছে তাদের বিরুদ্ধে সোচ্চার আপনারা, আপনি হলেও তাদের আইন আওতায় নিয়ে আসবেন এবং বিচার করে তার সুষ্ঠু এই বাংলাদেশে আপনি সমাধান করবেন।
আমরা চারিদিকে যাবো, দ্রুত শেষ করেন।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দর্শক, কথা বলছিলাম এখানে যারা উপস্থিত হয়েছেন হিন্দু ধর্মের লোকজন, তাদের সাথে কথা বলছিলাম যে কি বিষয়ে তাদের আসলে আজকের এই আপনাদের কি বিষয়ে আজকে বিক্ষোভ হচ্ছে, সংক্ষেপে যদি আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আমি অচিন্ত রায়, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ সদর উপজেলা শাখার সদস্য সচিব। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আমাদের সনাতনীদের উপর যে পরিমাণে সারা বাংলাদেশে অত্যাচার নির্যাতন হচ্ছে, দীপু দাস থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ। তা আমরা আজকে তো আমাদের পিছনে দেয়াল ঠেকে গেছে, আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা এভাবে কিভাবে থাকবো? আমরা তো এদেশের নাগরিক, আমরা হিন্দু না, আমরা নাগরিক। তো আমাদেরকে নাগরিক মর্যাদায় আমরা যাতে সুন্দরভাবে এদেশে বসবাস করতে পারি। আমরা মরতে রাজি আছি, দেশ ছাড়তে রাজি না। আমরা এদেশের সনাতনী সম্প্রদায়ের মানুষ, আমরা আগেও ঐক্যবদ্ধ ছিলাম, এখনও ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধ থাকব। পাশাপাশি বর্তমান যে রাষ্ট্র ক্ষমতায় আমাদের যে সরকার আছে, আমাদের একটা সনাতনীয় যেন কোনোভাবে অত্যাচার নির্যাতনের শিকার না হয়। তো সবশেষে আপনারাও আমাদের সাথে আমাদের যে বর্তমান আমাদের এই ঝিনাইদহ দুই আসনের যে সম্মানিত প্রার্থী এম এ মজিদ ভাই, তো উনি আসছেন, উনিও আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করছেন, উনিও আমাদের সাথে আছেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা কেন্দ্রীয় নেতা কর্মী বক্তব্য দিচ্ছে, আমরা সেখানে চলে যাব, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি।
শীতের সকালে ঝিনাইদহের ঐতিহাসিক পায়রা চত্বরে ঝিনাইদহ জেলার হিন্দু চাণক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, পূজা উদযাপন ফ্রন্ট সহ সনাতনের সম্প্রদায়ের যে বিক্ষোভ এবং মানববন্ধন, এই মানববন্ধনে দাঁড়িয়ে কোনো বক্তব্য দেব না, শুধু একটি কথা বলতে চাই। উনিশশো একাত্তরে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জাতি এক প্রাণ হিসাবে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখেছিলাম, সেটির মূল চেতনা ছিল অসাম্প্রদায়িক চেতনা। আজকে দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাস, এদেশের বিচারহীনতার ইতিহাস এবং সংখ্যালঘু নির্যাতনের ইতিহাস, আজকে দুই হাজার ছাব্বিশের এই জানুয়ারিতে দাঁড়িয়ে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনি ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়েছিলেন, সেখানে আপনি একটি কথা বলেছিলেন, সমগ্র জাতিকে আমরা এক পরিবার হিসাবে দেখতে চাই। আজকে দুই হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আপনার কাছে বিনীতভাবে জিজ্ঞাসা করতে চাই, আমরা যদি এক পরিবার হিসেবে আপনি দেখতে চাইতেন, তাহলে আজকে কেন নৃশংসভাবে সেই ময়মনসিংহের হালুয়াঘাটে দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে তাকে সমস্ত বর্বরতাকে ছাড়িয়ে নৃশংসভাবে পুড়িয়ে হত্যা করা হলো? আজকে কেন সেই মাদারীপুরে মাদারীপুরে খোকন দাসকে কিভাবে হত্যা করা হলো? আজকে বলা হচ্ছে ছিনতাই করতে যেয়ে তাকে ছিঁড়ে ফেলেছিল, সেই কারণে তাকে হত্যা করা হচ্ছে। আজকে যারা সাংবাদিক সমাজ আছেন তাদের কাছে প্রশ্ন, যারা ছিনতাই করতেছিল তাদের কাছে কি তারা পেট্রোল কেরোসিন দিয়ে ছিনতাই লিপ্ত হয়েছিল? হঠাৎ করে তার গায়ে আগুন দিয়ে কিভাবে তাকে পোড়ানো হলো? এই জিজ্ঞাসা জাতির কাছে। শুধু এটি নয়, সেই কিছুদিন আগে নরসিংদীতে মণি চক্রবর্তীকে একই কায়দায় কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আর আমার প্রিয় জনপদ ঝিনাইদহের কথা না হয় নাই বললাম, কালীগঞ্জে সেই বিধবা মহিলাকে বিভৎস করে ধর্ষণ করা হয়েছে। কিছুদিন আগে এখানে ঘটনা ঘটেছে, শৈলকুপাতে একটি স্বর্ণের দোকানে ডাকাতি হচ্ছে, তাদেরকে এখনো আইডেন্টিফাই করা যায় নাই। এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্র করে আমরা গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আছি। অতীতে আমরা দেখেছি এদেশের নির্বাচন মানেই নির্বাচনের আগে এবং পরে সংখ্যালঘু নির্যাতন। আস্তে আস্তে ঢাকা রেঞ্জের ডিআইজির সাথে কথা হচ্ছিল, আমি ওনাকে বলেছি বিশেষ করে এই খুলনা এই ঝিনাইদহ জেলার উপর স্পেশাল কেয়ার দেওয়ার জন্য সামনে নির্বাচনকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা আরো হতে পারে। আজকে যারা এই প্রচন্ড শীতকে উপেক্ষা করে এই পায়রা চত্বরে আমরা আমার সনাতনী ভাইরা প্রতিবাদ বিক্ষোভের জন্য জড়ো হয়েছে, আপনাদেরকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং যেভাবে ঝিনাইদহবাসী ঐক্যবদ্ধ হয়েছেন সেই ঐক্যবদ্ধ থাকবেন। কিছুদিন আগে একটি ঘটনা আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি। এই দক্ষিণবঙ্গের সংখ্যালঘুদের অভিসংবাদিত নেতা কনককান্তি দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের সেক্ষেত্রে স্পষ্ট বক্তব্য, উনি রাজনীতি করতে যেয়ে যদি কারোর প্রতি প্রতিহিংসা বশত কিছু করে থাকে, অন্যায় করে থাকে, আইন আদালতে অবশ্যই তার বিচার হোক, বিচার হবে, এটি আমরা চাই। কিন্তু রাতের অন্ধকারে সে গুপ্ত হামলা করে সেইটিকে নৃশংসভাবে
দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি শৈলকুপা থেকে এসেছে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট শৈলকুপা উপজেলা শাখা থেকে এসেছেন সম্মানিত সভাপতি, তার কাছ থেকে আমরা জানতে চাইব। শৈলকুপা থেকে এসেছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট শৈলকুপা উপজেলা শাখা থেকে এসেছেন সম্মানিত সভাপতি, তার সাথে কথা বলবো কেন তারা বিক্ষোভ করছেন আজ। যদি বলতেন আপনার পরিচয়টা দিয়ে, কেন আপনারা রাজপথে নেমেছেন আজ, কেন বিক্ষোভ করছেন, আপনার নাম?
আমার আমার নাম শ্রী কালাচাঁদ শাহ, আমি সভাপতি পূজা উদযাপন ফ্রন্ট। এখানে নেমেছি রাস্তায় এই জন্যে যে সনাতনীদের যে অত্যাচার করা হচ্ছে একের পর এক, একাত্তর সালের পরের থেকে এ পর্যন্ত এইভাবে হয়নি, কিন্তু এই নতুন সরকারের ক্ষমতায় আসার পর ইনি যা করছে, আমরা কিন্তু ইন্ডিকেট করছি কে কে করছে, কারা করছে, কিন্তু আমরা তো অস্ত্র ধরে আমরা মারির এগেনস্টে মার দিতে চাই না। যদি এরকম হতে থাকে এরপরে কিন্তু অনেক কিছু হবে, এটাই আমি বলতে চাই। এই প্রশাসনের কাছে উদ্দেশ্য করে বলতে চাই, প্রশাসন যেন আমাদের সুনজরে দেখে, কোনোদিন কোনো দিকে বেকার, কোনো দিক তেরা, এটা যেন দেখে না।
দর্শক শুনছিলেন সম্মানিত সভাপতি উপজেলা শৈলকুপা উপজেলা থেকে এসেছেন, তিনি যেমনটি দাবি করছিলেন যে তাদেরকেও যেন এক দৃষ্টিতে দেখা হয় বাংলাদেশের সকল মানুষের মতোই, এমনটি কিন্তু তিনি দুঃখ প্রকাশ করছিলেন এবং দাবি রাখছিলেন। দর্শক, আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পায়রা চত্বরে হাজার হাজার লোকের সমাগম হয়েছে বিক্ষোভ মিছিলে। আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা কেন্দ্রীয় নেতাদের বক্তব্যের কাছে চলে যাচ্ছি।
এমটিভি এমটিভি হ্যাঁ হ্যাঁ।
আরে ষোলো বছর তোমার কত লাগে?
আবার সংবাদ শুনে খুব ভালো লাগে মোবাইলে।
মেয়ে কার মেয়ে?
মোবাইলে এমটিভি লাইভ চালু করবেন, দেখবেন। হ্যাঁ, আবার সব
এই ঝিনাইদহ সহ বাংলাদেশে এই
সব লাইভ চালু হয়।
সেদিন দাঁড়িয়েছিল, আজ থেকে চুয়ান্ন বছর আগে এই বাংলাদেশ নামক রাষ্ট্রকে স্বাধীন করবার জন্য আপনারা জানেন, এই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য সবচেয়ে বেশি নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছিল এই বাংলাদেশের নন মুসলিম তথা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সেদিন সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এদেশীয়তে রাজাকার বদল তারা বেছে বেছে এই দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। চুয়ান্ন বছর পরে এসে আমাদেরকে আজকে আবার সেই নিপীড়ন এবং নির্যাতনের মুখোমুখি হতে হচ্ছে। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এই রাষ্ট্রকে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই সরকার আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি বলেছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে মৌলিক ব্যবস্থাপন করবেন, সামগ্রিক বন্ধুতা এবং সামাজিক ন্যায় বিচারে বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন। কিন্তু আমরা দেখলাম আপনি ক্ষমতা নেওয়ার পরে ধরনের
আমি খালি মধ্যে চাইলে
মব সন্ত্রাসের নামে সারা বাংলাদেশে তারা
যেই খবর নিয়ে আসে লাইভ আপনার লাইভ আমার খবর থেকে।
ভাত সংস্থান করল। আমরা দেখেছি আমার বাড়ি ওই যে জিয়া পাগলাকে তার কবর থেকে তার লাশ তুলে আপনারা গুলি করেন, কোনো ব্যবস্থা নিবে না। আপনারা দেখলেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকজনকে ভাত খাওয়ানোর পরে তাকে হত্যা করলেন। আমরা দেখলাম ময়মনসিংহে মানবতার নিষ্ঠুর নির্মম পরিণতির পরিণতি হিসেবে ওই দীপুচন্দ্র দাসকে গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে বিবস্ত্র করে তাকে হত্যা করলেন। তথাকথিত
আমি
আমরা চাই বাংলাদেশের সকলকে পক্ষ থেকে সমস্ত ভাবে তীব্র আমরা দেখছি
কালীগঞ্জ থেকে এসেছি।
দর্শক, আমি ঝিনাইদহ পায়রা চত্বর থেকে শারমিনারা যুক্ত হয়েছি। বিক্ষোভ হচ্ছে, মানববন্ধন হচ্ছে, সনাতন ধর্মী অবলম্বী যারা আছে তারা সকলে রাজপথে নেমে এসেছে। ঝিনাইদহের কি কারণে তারা আজ বিক্ষোভ করছে, আমরা কালীগঞ্জ থেকে এসেছে মানববন্ধন করতে, বিক্ষোভ করতে, আমরা তার কাছ থেকে জানতে চাইবো। বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কি নাম আপনার?
আমার নাম হরেন্দ্র সূত্রধর, আমি কালীগঞ্জ থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনার কোন পদে আছেন আপনাদের সংগঠনে?
সাংগঠনিক আমি সদস্য পদে আছি।
আচ্ছা, কি হয়েছে, আপনারা কেন বিক্ষোভ করছেন?
আমাদের হিন্দু সম্প্রদায়ের যে মানববন্ধন হচ্ছে আজকে, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, একের পর হামলা মামলা আমাদেরকে শেষ করে দিয়েছে বাংলাদেশ থেকে যে সংখ্যালঘু সম্প্রদায়, ক্ষমতাসীন দলের লোকেরা, তারা শুধুই নাই, আমাদের যে ইতিহাস ঐতিহ্য ধারক বাহক, যে দেশে জন্মিয়ে দেশের স্বাধীনতা লাল সবুজের পতাকা আমরা এনেছি, আমাদেরকে হত্যা করে আজকের এই বাংলার মাটিতে একের পর এক দৃশ্য করে দিচ্ছে। খোকন দাসকে হত্যা করা হয়েছে, মণিবীরকে হত্যা করা হয়েছে, দীপু দাসকে হত্যা করা হয়েছে এই বাংলার মাটিতে। কেন এদের বিচার আমরা করতে পারছি না? আজকে আমরা এই মানববন্ধন দাঁড়িয়ে আমরা কনক দাসকে বাড়ি হামলা করা হয়েছে, কেন হামলা করা হয়েছে এর জবাব আমরা চাই এই বাংলার মাটিতে। আমরা শুধু তাই নয়, এদেশে সংখ্যালঘু নয়, ধর্ম যার যার রাষ্ট্র সবার। কেন আমরা সংখ্যালঘু হয়েছি? আমরা বুকের তাজা রক্ত দিয়ে সেদিন এই স্বাধীনতার বাংলা লাল সবুজের পতাকা বাংলায় এটা দিয়েছি। আজকে আমাদেরকে বলা হচ্ছে হিন্দু সম্প্রদায়, আমরা উড়ে আসিনি, এদেশের মাটিতে আমার বাপ দাদা জন্ম দিয়েছে, তাই এদেশে আমি দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করব। কেন আমাদের বড় এবার হামলা হয়, এই বিচার চাই আমরা।
দর্শক শুনছিলেন, কালীগঞ্জ থেকে এসেছেন, ক্ষিপ্ত তারা, ক্ষুব্ধ তারা বিক্ষোভ করছেন, ঝিনাইদহ রাজপথে তারা অবস্থান করছেন। তাদের উপরে যে হামলা হচ্ছে, তাদের ভাইদেরকে যে মারা হচ্ছে, তারা প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। তারা জানতে চাচ্ছেন কেন তাদের উপরে এরকম অমানবিক নির্যাতন হচ্ছে, এর বিচার চান তারা। ঝিনাইদহ রাজপথ থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে সরাসরি মানববন্ধন এবং বিক্ষোভ হচ্ছে সেটি নিয়ে।
আজকে ঝিনাইদহ পায়রা চত্বরে সনাতন ধর্মী জনগণকে নির্যাতন করা হয়েছে, এর সাথে আমি আপনার সাথে সহমত পোষণ করছি, একতা পোষণ করছি। এটা যে মবটা সৃষ্টি হয়েছে পাঁচ তারিখের পর থেকে, এটা কাম্য না। রাষ্ট্র সবার, ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার।
কি হয়েছে আমাকে দিয়ে দেবেন, আমরা এসেছি
আমরা চাইলে যে আমরা এখানে কি জাতি অসংখ্য কিন্তু ছিল, সকল মানুষের সমান অধিকার বাংলাদেশ, সেই বাংলাদেশে মব সৃষ্টি হবে এটা আমরা কোনো সময় কামনা করি না এবং করবো না এবং ভবিষ্যতে করবো না। ইতিপূর্বে অতীতে আমি আপনাদের সাথে ছিলাম, এখন আছি, ইনশাল্লাহ আর কোনো আপনাদের রাজনৈতিক ব্যাপারে আমি
শোনেন, আপনার আপনার শোনেন,
এই সরকারকে আমরা বলতে চাই, আপনি বলে নোবেল পুরস্কার পেয়েছেন, কোন পুরস্কার পেয়েছেন আপনি? এসে আমাদের দেশে সুন্দরভাবে আপনি বলেছেন, আপনি বলেছিলেন এই দেশ সুন্দরভাবে জননেত্রী শেখ হাসিনা যেভাবে চালিয়েছে, তার আগে আমি আমি পরে এই দেশটা চালাবো।
দর্শক, আমরা কেন্দ্রীয় নেতাদের ওখানে যাচ্ছি এবং আপনাদেরকে বক্তব্য শোনানোর চেষ্টা করছি। বিক্ষোভ কেন হচ্ছে সে বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ধন্যবাদ। আজকের মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাই নমস্কার। আসলে এটা বক্তব্য দেওয়ার মঞ্চ না, আমরা আসছি রাজপথে প্রতিবাদের জন্য।
দর্শক, ঝিনাইদহ পাড়া চত্বর থেকে এতক্ষণ আমি মানববন্ধন বিক্ষোভের সাথে ছিলাম, আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। পরবর্তীতে এমটিভিতে যুক্ত হচ্ছি।